আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, বাংলাদেশ সহ বিশ্বের 10টি দেশের যারা আমার এই ভিডিওটি দেখছেন, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আমাদের কাছে অনেকেই জানতে চেয়েছিলেন যে পেঁয়াজ ও রসুনের পাইকারি হাট কোথায় বসে। পেঁয়াজের পাইকারি হাটের ভিডিওটি আমাদের চ্যানেলে আপলোড করা রয়েছে, আপনারা চাইলে তা উপরে আই বাটনে ক্লিক করে দেখে নিতে পারেন, অথবা আমাদের ভিডিও ডিসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকেও আপনারা দেখে নিতে পারেন। আজকে আমরা আপনাদের নিয়ে এসেছি রসুনের পাইকারি হাটে। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব এই হাটটি কোথায় অবস্থিত, কত টাকা কেজিতে এই হাট থেকে আপনারা রসুন কিনতে পারবেন, কিভাবে খুব অল্প পুঁজি খাটিয়ে এই রসুনের ব্যবসা শুরু করতে পারবেন। তাই বিস্তারিত জানার জন্য অবশ্যই পুরো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর আপনি যদি আমার চ্যানেলের নতুন ভিউয়ার্স হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। চলুন তাহলে শুরু করা যাক আমার আজকের ভিডিওটি। ভিডিওতে আপনারা যে হাটটি দেখতে পাচ্ছেন এটি দিনাজপুর জেলার খানসামা থানায় অবস্থিত। এই হাটের নাম পাকের হাট। এখানে আপনারা সব ধরনের রসুন পাইকারি দামে কিনতে পারবেন। এখানে প্রতি শনিবার ও মঙ্গলবার সকাল 7টা থেকে বিকাল 5টা পর্যন্ত হাট বসে। চলুন তাহলে আমরা কিছু রসুনের পাইকারি দাম জেনে নিই। এই হাটে আপনারা তিন ধরনের রসুন পাবেন, ছোট, বড় ও মাঝারি। ছোট রসুনগুলোর দাম প্রতি কেজিতে 15 টাকা থেকে 20 টাকা, মাঝারি রসুনগুলোর দাম পড়বে 20 টাকা থেকে 25 টাকা, আর সবচেয়ে বড় রসুনগুলোর দাম প্রতি কেজিতে 25 টাকা থেকে 30 টাকা পর্যন্ত এই হাটে বিক্রি করা হয়ে থাকে। গ্রামীণ এই হাটে আপনি সারা বছরই রসুন পাইকারি দামে কিনতে পারবেন। কিন্তু আপনি যদি রসুনের সিজনের সময় আসেন, মানে ফেব্রুয়ারি থেকে মে মাসের মধ্যে আসেন, তাহলে খুব অল্প দামে এই হাট থেকে আপনারা রসুন কিনতে পারবেন। এই হাটে কাঁচা ও শুকনো এই দুই ধরনের রসুন আপনারা পাবেন। কাঁচা রসুনের দাম প্রতি কেজিতে অ্যাভারেজ 15 টাকা থেকে 25 টাকা পর্যন্ত হয়ে থাকে, আর শুকনো রসুনের দাম প্রতি কেজিতে অ্যাভারেজ 25 টাকা থেকে 40 টাকা পর্যন্ত হয়ে থাকে। সপ্তাহের দুই দিন এই হাটে দেশের বিভিন্ন প্রান্ত থেকে লোক এসে পাইকারি দামে রসুন কিনে বাংলাদেশের বিভিন্ন জায়গায় ব্যবসা করছেন। এখানে দুই দিনে 1000 থেকে 1500 মণ রসুন কেনাবেচা হয়ে থাকে। ভিডিওতে আপনারা যে মাঝারি সাইজের রসুনগুলো দেখতে পাচ্ছেন এগুলোর দাম প্রতি কেজি 22 টাকা করে, আর এই বড় সাইজের রসুনগুলোর দাম প্রতি কেজি 25 টাকা করে। এখন রসুনের সিজন দেখে দামগুলো একটু কম। আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এসে এখান থেকে রসুন কিনতে পারবেন, অথবা আপনারা অর্ডার করলে তারা কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে পাঠিয়ে দিবে। আমি দুইজন বিক্রেতার নাম্বার আমাদের ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব, আপনারা চাইলে তাদের সাথে যোগাযোগ করে রসুন কিনতে পারেন, তবে সম্পূর্ণ নিজ দায়িত্বে। এবার কথা বলি কিভাবে আপনারা এখান থেকে পাইকারি দামে রসুন কিনে ব্যবসা শুরু করবেন। আমরা সবাই জানি আমাদের দেশে সারা বছরই এই রসুন ও পেঁয়াজের চাহিদা অনেক থাকে, তাই প্রপার প্ল্যান অনুসারে এই ব্যবসাটি আপনারা করতে পারলে খুব ভালো লাভবান হতে পারবেন।
আপনি সিজনের সময় এখান থেকে কাঁচা রসুন কিনে স্টক করে শুকাবেন এবং তা শহরের অঞ্চলগুলোতে পাইকারি রেটে বিভিন্ন দোকানে, ভ্যানে যারা বিক্রি করে অথবা রাস্তায় যারা খুচরো বিক্রি করে তাদের কাছে বিক্রি করতে পারেন। তবে ব্যবসাটি করার আগে অবশ্যই খুব ভালোভাবে মার্কেট রিসার্চ করে তারপরই আপনি ব্যবসাটি শুরু করবেন। তো প্রিয় ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিওটি। নেক্সট ভিডিওতে আমরা নতুন আরেকটি পাইকারি ব্যবসার ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।